কোথায় গেছো?
এইভাবে ছাড় দিবা,
দুজন দুইটা নিচে কোলে,
একটা ভিডিও করো।
শান্ত আছে সে। হ্যাঁ,
হ্যাঁ আলিফ সর তুই।
দুইটাই শান্ত। ওই গেটটা লাগায় রাখতো,
ভিডিও করবো।
চিপকু এটা
দুইটাই অনেক কিউট কিন্তু। কি ডানে পিছায়ও না, কাদা আছে। জার্মান অরিও
ড্যানি, বাইরে যখন বের করবো তখন যদি প্রবলেম হয়,
তখন এইভাবে কোলে নিতে হবে ছোটবেলায়, বড় হলে তো ওই একা একশো।
প্রবলেম হবে না,
দেশিগুলা যেমন প্রবলেম করে
একে প্রবলেম করবে না তো আর কোনো? না,
এ হ্যাঁ পিটায় দশটাকে, ওকে দেখে দশটা লোক পালায়।
বেশি দশ টাকা একাই পিটায়,
কিন্তু তোমাকে ও হচ্ছে, তুমি হচ্ছে ওর রক্ষিতা, বুঝছো? আর ওই হচ্ছে তোমার রক্ষিতা।
মানে তোমাকে কন্ট্রোল করতে হবে।
তোমাকে ওকে হেল্প করতে হবে, ওই তোমাকে হেল্প করবে
মানে আমি থাকলে অন্য কুত্তা
না। ওই কিন্তু ওই যখন একা থাকবে তখন তো ওকে কামড়াইতেই পারে, কারণ ও তো
ওকে চেন লাগাই করতে হবে, হাতে চেন লাগাবা, চেন লাগাই খালি একেবারে সিটি মারবা চলে যাবে।
ও মনে করে এমনভাবে ট্রেনিং দেওয়া, বুঝছো?
ট্রেনিং দিতে হবে,
বা dog এরা যখন বড় হয়, এই যে কোনো ওই যে কেয়া আছে যে এর মাটা, এই যে এদের মাটা, এ থাকলে মনে করো যে বড় বড় ডগগুলো, দেশি ডগগুলো পালায় যায়।
ভালো করে পরিচালনা
দেখি একটু সাবধানে। হ্যাঁ,
সমস্যা নেই।
জ্বালা পাওয়া আছে।
আমরা এইভাবে dog কাউকে নাড়তে দেই না, তোমরাই আসে প্রথম নাড়তেছো, দেখি না কাউকে নাড়তে।
ভিডিও করবো, ছবি তুলে একটা, তারপর ভিডিও করবো।
তো কোনটা পছন্দ হচ্ছে তোমাদের?
মানে এই দুইটাই পছন্দ হয়েছে।
দুইটাই পছন্দ হয়েছে। আমি একটু তোমাদের ভিডিও নিচ্ছি কিন্তু।
আচ্ছা, ওইটা ওইটা মনে হয় ফুল ব্রাউন হবে না?
কোনটা?
ওই যে ওইটা।
হ্যাঁ ওটা ব্রাউন, ওইটা সেল হয়ে গেছে, ওইটা একজন নিয়ে নিছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো ঢুকাই দাও।
তা আমাদের খামারে আসে কেমন লাগলো একটু বলো?
ভালো, অনেক ভালো লাগছে, অনেকগুলা কালেকশন দেখছি।
ভালো লাগছে? এরকম তো আরো খামারে গেছিলাম মনে হয়,
না, আমি ফার্স্ট আজকে আসলাম, মানে আমাদের দিক তো নাই।
মানে অন্য কোথাও যাওনি?
না না, অন্য কোথাও যাইনি, ঢাকা এরকম খামারে যাইনি, দোকানে গেছিলাম আর কি, কাটাবনে গেছিলাম।
ঢাকা বা চিটাগাং বা খুলনা বা অন্য কোথাও? ও আচ্ছা, কোথায় গেছিলে এটা? ও ঢাকা কাটাবনে। আচ্ছা, তা আমাদের আমাদের এটার নাম কিন্তু হচ্ছে dog house Dinajpur.
এটা আমরা ইউটিউব আমরা ইউটিউব দেখে আসছি।
কিভাবে তুমি জানলা? ও আচ্ছা, ইউটিউব চ্যানেল দেখে আসছো না,
দিনাজপুরে থাকি, তারপর টের পাই নাই, কিন্তু ইউটিউব দেখে আসছি।
তারপরে টের পাও নাই। তা আমাদের dog হাউসটা কেমন লাগলো একটু বলো?
খুব ভালো লাগছে, এখানে অনেকগুলা কালেকশন দেখলাম, অনেক ভালো লাগলো।
নতুন নতুন কালেকশন।
আমরা নিব আর কি দুইটা, এই জন্য আসছি ভাইয়ের এখানে দেখার জন্য।
হুম হুম তো কোনটা কোনটা ভালো লাগলো?
এই যে এই দুইটাই ভালো লাগছে আমাদের।
দুইটাই তো ভালো। চোখের কালার কেমন হবে এগুলা? কালো?
না
হ্যাঁ, এই যেটা দেখতে পাচ্ছ ওরকমই।
এরকম এরকম
হ্যাঁ,
এটা অন্য কালার লাগতেছে,
না না সেম।
একটু ডিফারেন্ট আছে না?
দেখ আলাদা আছে।
আর তোমার নাম কি?
আমার নাম সৌমিক।
সৌমিক। আচ্ছা আচ্ছা, তো সৌমিক আমাদের খামার এসে কেমন লাগলো তুমি একটু বলো।
অবশ্যই ভালো আছে, হ্যাঁ, নতুন নতুন কালেকশন, আর সবই দুটাও দেখতে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পাপিগুলো না ভালো লাগছে?
অবশ্যই
আরো ছিল, খুলনায় নিয়ে গেল দুইটা, একটা ছেলে একটা মেয়ে। তারপর আরেকটা নিচে
এটা একটু আলাদা মনে হচ্ছে এগুলোর থেকে।
এটা ব্রাউন।
না একই গোসল করাই দেওয়া হয়েছে তো। আর আরো একটা ছিল, ওটা নিচে আমার একটা ছোট ভাই শুভ, এটা নিচে আরেকজন, ওই যে দাগ দিয়ে গেছে মাথায়। আর এখন এই দুইটা আছে, সবগুলোই সোয়াশের, বুঝছো? আটটা বাচ্চা ছিল, সবগুলোই সেই। এখন দেখো তোমাদের কোনটা ভালো লাগে, অথবা এই যে Lasha আছে ওগুলোও নিতে পারো, এখানে Lasha রাখা আছে, একটা ছেলে একটা মেয়ে নিতে পারো, যেহেতু তোমরা এক জোড়া নিবা।
হ্যাঁ, আমরা এক জোড়া নিব,
তোমরা কি বেড dog হিসেবে পালবা? বেড dog বাসায় রাখার জন্য।
বাসায় রাখবো আর কি। দুইটা থাকলে আর কি একটু ফ্রেন্ডলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি থাকবে।
ছেলে মেয়ে আছে এটা
না, এগুলো সব এখন ছেলে আছে, মেয়ে ছিল যেটা সেটা নিয়ে গেছে, খুলনায় নিয়ে গেছে।
যেগুলো যেটা হাতে আছে
আর ছেলে মেয়ে নিতে গেলে তোমাকে লাসাটা নিতে হবে।
ওর সাথে ইয়া করা হবে।
হুম হুম, কি জানি, এরা কিন্তু আদর পাগল, বুঝছো? একটু আদর করলে খুব খুশি।
বুঝা যাচ্ছে এটাকে।
হুম, তো thank you তোমাদেরকে, আসছো এত কষ্ট করে। দেখো কোনটা পছন্দ হয়, দেখো যেটা ভালো লাগে নাও।